না, সেটা সেটা বলুন, আদালত আমাকে তোমাদের দ্বারা কাগজ দেবেন আমাকে, আদালত আদালতের দ্বারা কাগজ দেবেন। তো কালকে।
আদালতের নির্দেশ অমান্য করে ভেলাজান আনসারিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার নিয়োগ পরীক্ষা নেওয়া হয়েছে। অভিযোগ রয়েছে, বেশিরভাগ প্রার্থী প্রবেশপত্র না পেয়ে এই পরীক্ষায় অংশ নিতে পারেনি। এতে মোট পরীক্ষার্থী ছিল একত্রিশ জন। এর মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেন মাত্র আটজন। গেল শুক্রবার ছাব্বিশ এপ্রিল সকাল সাড়ে দশটার পর ঠাকুরগাঁও সরকারি কলেজে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে এ নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। জানা গেছে, ঠাকুরগাঁও সদর উপজেলার ভেলাজান আনসারিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগের জন্য দু হাজার বাইশ সালে মাদ্রাসা কমিটি সিদ্ধান্ত নেয়। সে অনুযায়ী একই বছরের দুই সেপ্টেম্বর স্থানীয় একটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করেন। বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে ওই পদে একত্রিশ জন চাকরি প্রার্থী আবেদন করেন। পরবর্তীতে গোপনে নিয়োগ দেওয়ার চেষ্টা করলে মোহাম্মদ মোসাদ্দেক আলী নামে এক চাকরি প্রার্থী নিয়োগ পরীক্ষায় অসচ্ছলতা ও স্বজনপ্রীতি হওয়ার আশঙ্কায় ওই মাদ্রাসার সভাপতি সুলতান আলী চৌধুরী সহ সতেরো জনকে বিবাদী করে জেলার সিনিয়র সহকারী জজ আদালতে মোকদ্দমা আনয়ন করেন, যার মামলা নং দুইশো তেত্রিশ বাই দুই হাজার তেইশ। মামলার পর নিয়োগ পরীক্ষা বন্ধ ছিল। পরে আদালত নিয়োগ পরীক্ষা সম্পন্ন করার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষকে নির্দেশ দিয়ে একটি নোটিশ দেন। এতে বলা হয়, বাদীসহ বাকি যে প্রার্থী রয়েছেন তারা প্রবেশপত্র হাতে পেয়েছেন এমন নিশ্চিত করতে হবে এবং সকল বৈধ প্রার্থীদের অংশগ্রহণ করে সুষ্ঠু নিরপেক্ষ প্রক্রিয়ার মাধ্যমে কার্যক্রম সম্পন্ন করার জন্য বলা হয়। কিন্তু আদালতের এই নির্দেশনা ভঙ্গ করে মাদ্রাসা কর্তৃপক্ষ অল্প সময়ে তড়িঘড়ি করে নিয়োগ পরীক্ষা সম্পন্ন করেন বলে অভিযোগ চাকুরি প্রার্থীদের। তবে অনেকেই নিয়োগ পরীক্ষার কয়েক ঘন্টা আগে প্রবেশপত্র হাতে পেয়েছেন বলে জানিয়েছেন। সেই সাথে নানা অনিয়মের কথা তুলে ধরে নিয়োগ পরীক্ষাটি বাতিলের দাবি জানান।
যে আজকে আমাদের কম্পিউটার অপারেটর পরীক্ষা আছে, তো এডমিট কার্ড আমরা কালকে গতকালকে আনুমানিক বেলা একটার কাছাকাছি সময় আমরা পাইছি। একদিনে কি আমাদের প্রস্তুতি হয়, এই ব্যাপারে আমাদের একটু দ্বিধা এবং সংকোচ এবং মন্তব্য আছে।
মনে করেন আমি ঢাকায় আছি বা নোয়াখালীতে আছি, আমার পরীক্ষা আছে, আমি এক ঘন্টা কি বা একদিনে কি আসা নোয়াখালী থেকে সম্ভব? মানুষের তো একটা পরিস্থিতির বিষয় আছে। তা এখন আমি এলাকাতে কিছু খোঁজ খবর নিছি যে এটা নাকি বলে বাইশ লাখ টাকা দিয়ে চুক্তি হয়ে গেছে। এর আগে এই কারণে পরীক্ষা স্থগিত হয়েছিল কয়েকবার, মানে অনেক গ্যাঞ্জাম হয়েছে, যে মামলাও হয়েছে বাইশ লাখ টাকা বলে নিয়ে এটা বলে আপনার বুক হয়ে গেছে। এটা এটা বাস্তব কথা, এটা আমিও জানি যে টাকা নিয়ে এটা বুক হয়ে গেছে। তা এখন কিন্তু আপনারা দেখেন চারপাশে দেখেন কোনো ক্যান্ডিডেট কিন্তু নাই, তিনজন থেকে চারজন আসছে টোটাল, কারণ ক্যান্ডিডেট ছিল হচ্ছে একত্রিশ জন। এখন আপনারাই দেখেন যে চারপাশে যদি ওনারা টাকা নিয়ে না থাকতো তাহলে কি চারজন থেকে পাঁচজন ক্যান্ডিডেট এখানে আসতো একত্রিশ জনের মধ্যে?
তো আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা একজন ছাত্র হিসেবে আমরা যেন মেধার মাধ্যমে, এটা না সারা বাংলাদেশে যত পরীক্ষা হয় দুর্নীতি বাদ দিয়ে যদি মেধা তালিকার পরীক্ষা হয়, তাহলে যারা সত্যিকার যারা ছাত্র, যারা পড়ালেখা করে, তারা কখনো পিছিয়ে থাকবে না। বিভিন্ন প্রকারের অনিয়মের কারণে যারা ভালো ছাত্র তারা কিন্তু পিছিয়ে থাকবে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে এর একটা সুষ্ঠু তদন্ত করে এর মাধ্যমে একটা ব্যবস্থা নেওয়ার জন্য।
এই পরীক্ষার পর কোনো আস্থা নাই, যেহেতু পরীক্ষার টাইমে পিছিয়ে গেল, আর পরীক্ষা আসার পরে আস্থা থাকবে কি? আমি চাচ্ছি পরীক্ষাটা আবার বাতিল করা হোক, পরবর্তীতে নিরপেক্ষভাবে সরকারিভাবে পরীক্ষা নেওয়া হোক।
ওইটা তো আমি বলতে পারবো না। এখন তো দিয়ে ডাক পিয়ন, ডাক পিয়ন যে যাকে দিচ্ছে সে পাবে।
কিন্তু এখন পর্যন্ত উনি তো এডমিট পায়নি।
এখন যখন ওকে দিয়ে দিতে গেছে কি আমি তো বলতে পারবো না।
না না মানে সমন্বয় তো আপনাদেরকে করতে বলছে, আদেশ
না আমি
আপনার আপনার জন্য এটা
আদেশটাতে এটা আপনার জন্য সমস্যা নেই।
না আমি বলতে চাচ্ছি যে সমন্বয় ওর সাথে করছি, গেছে।
আপনার আপনার কথা হয়েছে আপনাদের সাথে, মানে ওনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কালকে আমার সাথে কথা হয়েছে। হ্যাঁ, কথা হয়েছে, ফোনে কথা হয়েছে।
পরীক্ষা পরীক্ষা দিতে আসবে নাকি?
হ্যাঁ, পরীক্ষা দিয়ে আসবে।
না না,
এ বিষয়ে ভুক্তভোগী মোসাদ্দেক আলী জানান,
পরীক্ষা দিকে সমন্বয় করে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু গোপনে মাদ্রাসা ভেলাজান আনসারিয়া মাদ্রাসার কমিটি সভাপতি প্রধান শিক্ষক মিলে গোপনে মিটিং করে তারা পরীক্ষার ডেট করে আজকে বারোটার দিক আমি শুনি যে পরীক্ষা চলতেছে।
আর মাদ্রাসার সভাপতি সুলতান আলী চৌধুরী অনিয়মের সব বিষয়ে প্রশ্নের জবাব দিতে না চাইলেও তার দাবি, সকল প্রার্থীর সাথে যোগাযোগ করা হয়েছে।
ওইটা তো আমি বলতে পারবো না। এখন তো দিয়ে ডাক পিয়ন, ডাক পিয়ন যে যাকে দিচ্ছে সে পাবে।
কিন্তু এখন পর্যন্ত উনি তো এডমিট পায়নি।
এখন যখন ওকে দিয়ে দিতে গেছে কি আমি তো বলতে পারবো না।
না না মানে সমন্বয় তো আপনাদেরকে করতে বলছে, আদেশ
না আমি
আপনার আপনার জন্য এটা।
আদেশটাতে এটা আপনার জন্য সমস্যা নেই।
না আমি বলতে চাচ্ছি যে সমন্বয় ওর সাথে করছি, গেছে।
আপনার আপনার কথা হয়েছে আপনাদের সাথে, মানে ওনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কালকে আমার সাথে কথা হয়েছে। হ্যাঁ, কথা হয়েছে, ফোনে কথা হয়েছে।
পরীক্ষা দিতে আসবে নাকি?
হ্যাঁ, পরীক্ষা দিয়ে আসবে।
না না।